জাহান্নামের এক সেকেন্ড শাস্তি সহ্য করা কোনো মানুষ এ নাই। এক সেকেন্ড, কয় সেকেন্ড?
এক
এক সেকেন্ড। জুব্বুল হজম নামক একটা জাহান্নাম আছে, এই জাহান্নামের কাছে অন্য অন্য জাহান্নামে পানা চায়, আল্লাহ ওই জাহান্নামের আগুন যেন আমার গায়ে না লাগে। কথা বললেন না? আগুনে আগুনের কাছে কি চায়? পানা চায়। যেমন মানুষ মানুষের পানা চায় না, আল্লাহ ওর যে শক্তি, ওর যে ক্ষমতা, ও যে অন্যায় করে আল্লাহ আল্লাহ দেখা না হয়, কথা না?
হ্যাঁ।
এমনি ভাবে আগুনেও জাহান্নামের আগুনে জুব্বুল হজর নাম আছে। এই জাহান্নামের আগুনের কাছে অন্য অন্য জাহান্নামের আগুনে ডেইলি 400 বার পানা চায়। কয়বার পানা চায়?
400।
400 বার পানা চায়। আল্লাহ ওই আগুনের আইন যেন আমার গায়ে না লাগে।
না না।
কথা বলতে পারছেন? মানুষ এমন অনেক শুনছেন যাদেরকে রিমান্ডে নেয় বা জেলখানা নেয়, এদেরকে মারে, আবার যখন বেহুশ হয়ে যায় আবার ইংলিশ ঢুস করে আবার বলে মারে। যখন যারা যত জটিল আসামি এদের এইভাবে বলে করে। কথা বলতে পারছেন? জুব্বুল হোজনের মধ্যে মানুষ যদি কোনো মানুষ জাহান্নামে যায়, তার সেকেন্ডে 400 বার তার চামড়া পরিবর্তন করবে আল্লাহ তাআলা। কয়বার? কেউ বলে সেকেন্ডে, কেউ বলে মিঠিনে, মানে মিঠিনে, হ্যাঁ মিঠিনে, মিনিটে, আর কেউ বলে ঘন্টায়, কেউ বলে কি ঘন্টায়।
400 বার।
400 বার ওই চামড়া পরিবর্তন করে আবার নতুন ভাবে শাস্তি দেয়।
আবার
তার জাহান্নামের আযাবটা কত বড় হবে, কত বড় কি হবে? জাহান্নামের কবরে একটা যারা জাহান্নাম তার কবরের সাপ দিন পাঠাবে, যে সাপটা যদি ঠোকর দেয় তার সে 70 গজ মাটির তলে যাবে। কোথায়? ঠোকরের আঘাতে। ঠোকরে কি আঘাতে, প্রত্যেক ঠোকর আঘাতে একটা ইয়ে আছে না, ওজন আছে না, কি ইয়ে আছে, শক্তি আছে না, 400 মানে কত 70 গজ মাটি যাবে। আর ওই সাপের আল্লাহ এমন নখ দিয়েছে যে নখের দ্বারা আবার ঠুস করে যাবে, বুঝছে কি করে আবার ঠোকর কি মারবে। একটা বাস্তব ঘটনা শোনেন। আমার এক বন্ধু, উনি বরিশাল চাঁদমারি মসজিদ ইমাম ছিলেন, উনি দেশে ওয়াজ করতে অনেক সময় আসছেন, আমার বন্ধু মানুষ। উনি বলল কি যে না, পাকিস্তান থেকে জামাত আসছে, ওইখানে জামাত আসছে বরিশালে। তো ওইখানে যখন ওই মসজিদে, আর তখন একটা লোককে দেখি পা বান্ধা, তেনা দিয়ে কি বান্ধা, পা বান্ধা। তখন বলছে বলে, স্যার আপনার পা বান্ধা কেন, পা তেনা দিয়ে বান্ধা কেন? তার শোনে ঘটনা। আমি পাকিস্তানি আর্মি ছিলাম, পাকিস্তানি ছিলাম, আমি আর্মি ছিলাম। তো পাকিস্তানি আর্মির ঘটনা তো অনেকেই জানে, তারা খুব সাহসী, শক্তিশালী, অনেকে জানে না কি বলেন। তাহলে আমি একবার একটা কবরস্থান এলাকা আছে, ওইখানে আমি পাহারা দিচ্ছি, আমরা ওখানে ক্যাম্প কি করছি, ক্যাম্প করছি। ও ক্যাম্পের চতুর্পাশে আবার ইয়ে ড্রেন আছে, কি আছে, ড্রেনটা পানি নামে, ড্রেন আছে।
তখন রাত্রে যখন রাত্র 11টা 12টার দিকে বাজে, তখন শুনি কি গুরুম গুরুম শব্দ হয়। কি হয়? গুরুম গুরুম শব্দ হয়, মনে হয় যেন দূরে যে বোমা মারলে যেভাবে শব্দ হয়, ওইভাবে শব্দ পাইতেছে। এখন চিন্তা করো যে এই শব্দটা আসে কোত্থেকে, আসে কোত্থেকে? ও আস্তে আস্তে শব্দের আওয়াজ ওদিকে হাঁটছে আস্তে আস্তে, একটু দূরে যাই দেখে একটা কবরস্থান থেকে ওইভাবে আওয়াজ আসে। কি আসে? একটা কবরস্থানে মাঝে মাঝে গুরুম গুরুম করে আওয়াজ আসে। উনি সাহসী মানুষ, চিন্তা করলো আওয়াজটা আসে কিভাবে দেখি। যাই দেখে একটা কবর ভাঙ্গা, কি দেখে একটা কবর ভাঙ্গা দেখে লাইট মারছে। কি মারছে? লাইট মারার পরে দেখে একটা ইঁদুরের মতো প্রাণী, একটা মানে ইঁদুরের মতো একটা প্রাণী, কি দেখে ইঁদুরের মতো একটা প্রাণী। এই ইঁদুরের মতো প্রাণীটা ওই যে কঙ্কাল আছে না, কঙ্কাল হাড্ডির উপর, হাড্ডির উপর যখন ও একটা ঠোকর মারে তখন একটা বোমার মতো আওয়াজ হয়, গুরুম করে একটা আওয়াজ হয়। আর ওই যে কঙ্কালের হাড্ডি আছে, ওই হাড্ডি হাড়গুলা এরকম লড়াচড়া শুরু করে, লড়াচড়া কি শুরু করে, যেমন কেমন যেন মোড়া, কেমন যেন কি মোড়ায়। ওনার দেখে আমার একটু ভয় হল, একটা ইঁদুরের মতো প্রাণী, ইঁদুরই ধরলাম, ওদের হাড্ডির বার আঘাত মারে তখন গুরুম করে আওয়াজ হয়, যে আওয়াজ হওয়ার কথা না, যে আওয়াজ হওয়ার কথা না, বিরাট আওয়াজ হয়। আওয়াজ হোক কিন্তু কঙ্কালটা লড়ে কেন, কঙ্কালটা লড়ে কেন? যখন কঙ্কালটা আবার থামে আবার একটা আঘাত মারে, ওইরকম আবার আওয়াজ হয়। উনি কয়েকটা আওয়াজ দেখে উনি আস্তে আস্তে পিস পা দিচ্ছে। কি দিছে? না পিস পা দেয়। উনি ওইখানে আওয়াজ দেখিয়া ওই ইঁদুর একটা প্রাণী আছে, ওইটার পর একটা গুলি করে, কি করছে? গুলি করছে, সাহসী করে গুলি করছে।
করছি।
গুলি কিন্তু ওর গায়ে লাগাইতে পারে নাই। কুদরতি ব্যাপার, বোঝেন না কথা, বুঝেছে না কিছু? কুদরতি ব্যাপার।
হ্যাঁ, বুঝে আসছে। ফেরেশতা।
উনি ওইখানে যখন লাগে নাই, উনি দেখলো যে আসলে ওনার গায়ে লাগাইতে পারি নাই। ও চিন্তা করলো আমি আর্মি, আমার তো এই তো ঠিক হওয়ার কথা, কিন্তু আজকে আমার এই লইরে গেল কেন? যে কোনো বিষয় এখানে হবে, আল্লাহর যে কোনো তাহলে এর আগে আমি নামাজও পড়তাম, সে বলতে। উনি ওইখানে যখন পিস পা দিচ্ছে, কি দিচ্ছে? পিস পা দিচ্ছে, তখন ইঁদুরটাও আস্তে আস্তে ওর সাথে উঠা দিচ্ছে। ওর সাথে কি ও যেরকম পিস পা দেয় ও আস্তে এইভাবে আগায়, আস্তে কি এক ওর ভয় হলো আর একটা।
ওই লোকই বিকাম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আগায়, ওর পিস পা দিচ্ছে আর আস্তে আগায় আগায় দেখে যখন ও দেখে যত বেশি পিস পা দিই ইঁদুর তত আমার দিকে আগায়, এদিকে কি আগায় বেশি। তখন ও ভয়তে যে যেখানে মেইন পথ ওই জায়গায় যাবে কি, এর আগ থেকেও ওই ড্রেনের উপর দিচ্ছে লাভ, কি দিচ্ছে লাভ, চিক দিয়ে লাভ, চিক দিয়ে লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে। আবার লোকজন দোকান তো উঠছে, কিন্তু এক পা পড়ছে পানিতে আর এক পা পড়ছে উপরে। কথা বোঝেন, এক পা পড়ছে কোথায়? ওই ড্রেনের ভিতরে পড়ছে, আর এক পড়ছে উপরে। ইঁদুরটার সাথে সাথে লাফ দিয়ে পড়ছে ড্রেনের ভিতরে, কোথায় পড়ছে? ড্রেনের ভিতরে। সাথে সাথে ওই পানিটা আগুনের মতো হয়ে গেছে। সে বলতেছে আগুনের মতো হয়ে গেছে। ওই আগুনের তাপ যে লাগছে এই জন্য আমার পা ঠোসকা পড়ে, কি বলছে ঠোসকা পড়ে গেছে। কিন্তু যত ঔষধপাতি খাই আমার ওইটা পুরা সুস্থ আমি হইতে পারতেছি না।
আমি যখন চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলাম, ওখান থেকে লোক এসে হুশ করলো, তখন আমি ঘটনা বললাম এই ঘটনা। এর থেকে আমার আত্মবিশ্বাস হয়ে গেছে যে কবর আযাব সত্য। কবর আযাব কি সত্য, কোনো সন্দেহ নাই। এরপর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ বিল্লাহ করতে আছি এবং আমি এখন আমার চাকরি শেষ, আমি জামাতে বাইরে, কিন্তু পার সবসময় আমার বান্দা কি থাকে, বান্দা থাকে। কথা কিছু বাস্তব জিনিস আল্লাহ তাআলা মাঝে মাঝে দেখায়, যার খবর আমরা পাই, অনেক সময় পাই না। আল্লাহ তাআলা নাফরমানি যত বড় তার আযাবও তত বড়। আল্লাহ তাআলার হুকুম মানলে যত বড় আযাব হবে, আল্লাহর হুকুম মানলে যে বড় শান্তি পাওয়া যাবে, আর না মানলে তত বড় আযাব পাওয়া যাবে। আল্লাহ তাআলার হুকুমগুলো প্রত্যেকটা আমাদের জীবনের জন্য মানা দরকার। আল্লাহ তাআলার হুকুমে দুনিয়া আল্লাহ তাআলা পাঠাইছেন। আবার একটা সময় আল্লাহর যখন হুকুম হবে, দুনিয়ার কোনো শক্তি রাখতে পারবে কি বলেন? যেভাবে হোক শক্তি রাখতে পারবে। যদি টাকার বিনিময় হইতো, যে দুনিয়ার কিছু বিনিময় হইতো, যারা সারা দুনিয়ার বাদশা ছিল, সারা দুনিয়ার বাদশা চারজন লোক, কজন লোক ছিল? চারজন। দুইজন ছিল ইমানদার, দুইজন ছিল বেঈমান। দুজন কি ছিল? বেঈমান। তো এরা টাকা পয়সা দুনিয়া দিয়েও তারা থাকতে চাইতো কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের কথা বোঝা, আল্লাহ রসুলের কথা বোঝা, আমাদের তো সেইভাবে মানার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেয়, সবাই বলে আমিন। এখন বলতে পারেন দুনিয়ার ফেতনা ফাতনা করিয়া আমরা করতে পারবো না। আর আল্লাহ তাআলা দয়া ভান্ডার, তিনি যদি কোনো মানুষ ভুলে কিছু করিয়ে ফেলায়, আল্লাহ তাআলা বলে তুমি তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে দয়া করে মাফ করে। আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে আমার মুমিন ব্যক্তিরা, যদি তোমরা কোনো অন্যায় করিয়েও ফেলায়, এখন অন্যায় দুই ভাগ, কয় ভাগে ভাগ অন্যায়? অন্যায় একটা হলো বান্দার হক, একটা আল্লাহর হক। একটা কি বান্দার হক, একটা কি আল্লাহর হক। আল্লাহর হক তো আল্লাহ জিম্মাদারি, মাফ করবে কিনা সেটা তার ব্যাপার, তার কি ব্যাপার। আর বান্দার হক এটাও বান্দার জিম্মাদারি, বান্দার কি জিম্মাদারি। যদি বান্দায় মাফ করিয়ে ফেলায় কোনো সমস্যা নেই, কিন্তু যদি বান্দায় মাফ না করে, আল্লাহ বলে বান্দার হক আমি মাফ করতে পারবো, তার হক আমি দিছি। আল্লাহ কি বলে? বান্দার হক তো বান্দার কাছে আমি দিছি, ওটা আমি মাফ করতে পারবো। এই জন্য বান্দার হক যদি আমরা নষ্ট করি, বান্দার থেকে সমাধান করে মানে নিতে হবে। আর আল্লাহর হক নষ্ট করে আল্লাহর সমাধান কেমন সমাধান করতে হবে? হয়তো খালেস বা তওবা করবো, আল্লাহ আমি জীবনে আর ऐसा কাম আমি করবো না, খালেস তওবা আমি করবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে আমার মুমিন বান্দা, তোমরা খালেস তওবা করো, যেই তওবার মাধ্যমে আমি আল্লাহ তাআলা খুশি হব। আল্লাহ তাআলা অন্তর জানে, কি জানি? আল্লাহ অন্তর খবর জানে কি বলে?
জানে।
সারা বিশ্বের খবর মানুষ নিতে পারে, কিন্তু অন্তরের খবর নেওয়ার কোনো ক্ষমতা নেই। আছে কি বলেন? কিছু জিনিস আছে যেগুলো মানুষ অস্বীকার করলে এটা প্রমাণ করার কোনো এখন কোনো যন্ত্র পাই না, আমার জানা মতে পাই না। যদি একটা কানে লোক শুনতে বলে আমি শুনি নাই, আমি কি শুনি নাই, এইটা কোনো মেশিন দ্বারা যে শুনছে পরে কি করতে পারবে, এইটা আমার জানা আছে কি বলেন? আর চোখে দেখে বললো কি দেখি নাই, চোখ দেখে বলো কি? কিন্তু এই চোখের পর এমন কোনো মেশিন মনে হয় বাহির হয় না, যেই মেশিন লাগাই বুঝবেন আসল লোকটা দেখছে, লোকটা মিথ্যে, এমন মনে হয় মেশিন এখন তো আবিষ্কার হয়েছে কিনা আমি জানি না। কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতারা আছে, আছে নাকি বলেন? আল্লাহ ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা সব কিছু মানে আল্লাহ ফেরেশতা ছাড়াও জানতে পারে, আর ফেরেশতা ছাড়াও আর ফেরেশতার মাধ্যমে জানতে পারে। আল্লাহ তাআলা বলে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলে তুমি যা কিছু দুনিয়া করবা না কেন, যে শব্দ ব্যবহার করবা কেন, জবান দিয়ে করো আর অন্তরে করো, সমস্ত হেফাজতকারী আল্লাহ তাআলা নিজেও আছে, ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা রেখে দিয়েছে। জবান দ্বারা যেটা জাহিরিভাবে আমি আলোচনা করব, যেটা প্রকাশ করব, ওইটা ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা গিয়ে সংরক্ষণ রাখে। আর অন্তরের খবর কে জানে? আল্লাহ। কে জানে?
আল্লাহ।
কারণ কোনো জায়গা থেকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আজকে বলেন, রাত্র হোক দিন হোক, দুনিয়ার যত মানুষ থাকে কিছু না কিছু সময় ঝিমটি আসে, কিন্তু আল্লাহ কোনো কি নাই, ঝিমটি নাই। আল্লাহ তাআলা আয়াতুল কুরসির মধ্যে বলে ওয়ালা না ওয়ালা সিনাতু ওয়ালা নাও, আল্লাহ তাআলা ঝিমটিও নাই আর ঘুমও কি নাই। আল্লাহ সর্ব অবস্থার মধ্যে দিন নাই, রাত্র নাই, সকাল নাই, বন্যা নাই, ঝড় নাই, কিছু নাই, সর্ব অবস্থার মধ্যে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে কি করতে লক্ষ্য রাখতে, বান্দা কি কি করে আর কিয়ামতের ময়দানে আল্লাহর জবানকে বন্ধ করে দিয়া প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কথা বলাই দেবে যে হাত দ্বারা আমি কি করছি, আরে পাও দ্বারা করছি কি, আমি জবান দ্বারা করছি কি না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কথা বলা শুরু করে দেবে। এটা নাম হলো রাজ সাক্ষী। হাত থেকে কোথাও যাওয়া যায় নাই, মাথা থেকে কোথাও যাওয়া যায় নাই, মুখ থেকে কোথাও যাওয়া যায় না, যে আমি একটা রাইখা আমি আর যা অন্যভাবে কাজ করি সেটুকু আমার নাই। করছি কি বলেন? বিধায় আল্লাহ রাব্বুল আলামিন হুকুম মানার মধ্যে যেভাবে কামি আছে, না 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 মানার মধ্যে কি আছে, বলবে নাকাম রে। কি বলে গেছে নাকাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার কথা যারা মানবে তাদেরকে আমি তত দামি বানাবো, আর আমার কথা যারা না মানবে তাদেরকে দুনিয়া আমি লাঞ্ছিত করব, পরকালেও আমি লাঞ্ছিত করব। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে রাজা বাদশাহ ধনী সবাইকে দেখায়, সবাইকে দেখায় গেছে কি বলেন? আল্লাহ নিদর্শনগুলা প্রত্যেকটা জীবনের মধ্যে আপনারা বাস্তবায়ন করতে হবে। আমি করব না, আমি ঠকবো, আমি করব আমার আল্লাহ কামিয়াব বানাই দেবে, কিন্তু আমার সেটা আমার করতেই হবে, করতেই কি হবে। কারণ এই দুনিয়া যা দেখি না কেন বাস্তব দেখি, বাবা গেছে, দাদা গেছে, তাদের সঙ্গে আমরা কেউ যাই জানি কি কেউ যায় নাই, তাদের কবরের দ্বারা যাইতে আমরা সবাই মানে ভাই কি বলে, আর আমি মৃত্যুর পরে আমার ছেলে সন্তান কবর যাবে এটা বিশ্বাস করি কিভাবে? কি বলে? যদি নামাজি হয় কোনো মতে দোয়া করবে, আর বেনামাজি দোয়াও করবে না, বছরে হয়তো একবার মিলাদ পড়াইতে পারে আর না পড়াইতেও পারে, তাই না কি বলেন? কিন্তু আমার মধ্যে আমি দিন সেট করার চেষ্টা করব, আর আহলে পরিবারের মধ্যে আমি কি করবো, দিন সেট করার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা বলে যে নিজেকে আগুন থেকে বাঁচাও, এরপর আহলে পরিবারকে জাহান আগুন থেকে বাঁচাও। আর আমরা এখন নিজের আমল কি করি না করি, আমাদের আহলে পরিবারের কদ্দুর আমরা করি না করি, প্রত্যেকটা লোক জিম্মাদার, প্রত্যেক কি জিম্মাদার। আর আল্লাহ তাআলা বলেন কালকে আমাদের ময়দানে প্রত্যেক জিম্মাদার থেকে হিসাব নেওয়া হবে। কি নেওয়া হবে? হিসাব নেওয়া হবে যে তোমার জিম্মাদার যে যাদেরকে আমি রাখছিলাম এদের সঙ্গে তুমি কি ব্যবহার করছো, এদেরকে তুমি দাওয়াত দিনে দাওয়াত দিছো কিনা দিছো, এটা আপনার আমার জিম্মাদারি। জিম্মাদারি কি? এটা আমার জবাব কে নেবে? আল্লাহ তাআলা। বিশ্বাস করবো না, আল্লাহর কোনো সমস্যা নাই। যখন আপনার আমার সামনে আইসা যাবে তখন বলবো আফসোস করলেও কাজ হবে। কি করবে না? আফসোস করলেও কাজ হবে না। হবে কি বলে? কি বলে? মৃত্যুর সময় যতই বলে আল্লাহ একটু সময় দাও, আমি আগে বুঝি নাই আর বুঝলেও বিশ্বাস করতে পারি নাই, সময় দাও, সময় আল্লাহ তাআলা দেবে কি বলে? দেবে না। সুতরাং ওই সময় আসার আগে আমাদের হাজির হওয়া উচিত, আমাদের আমল ঠিক করা উচিত, আমার জিম্মাদের আদায় করা উচিত। আর আমার জিম্মাদের কখন শেষ হয়ে যাবে আমরা কেউ জানি কি বলে, কেউ জানি না কখন আমার জীবন শেষ হয়ে বিদায়। সর্ব অবস্থার মধ্যে আমার জানতে হবে যে আমি সামনে এক পা আমি দেবো কি না দেবো, এটা আমার তো বিশ্বাস নাই। কি নাই বিশ্বাস আছে কি বলে? বিশ্বাস। মানুষ চলতেছে, মানুষ শেষ হয়ে যাইতেছে, মানুষ হাঁটতে শেষ হয়ে যাইতেছে, এই করছে ডাক্তার নিতে পারে না। আসলে ঘটনা কি বলে? বাস্তব চোখের সামনে দেয় কিন্তু মনের বুঝাইতে হয় না। মানুষ মনের কি বুঝবো এই সময় যখন মানুষ দিনের কথার উপর আস্তে আস্তে একিন আনার চেষ্টা করবে, নিরিবিলি ধ্যান খেয়াল দিয়ে পয়দা করবে যে আমি কি ছিলাম, আমি কি আছি, আমি কয়দিন কি হব, আমার এই দুনিয়া যত স্বাস্থ্য যত সুন্দর আমি দেখে না কেন, এই কোনো সুন্দর কাজ হবে না। যখন আমার রুহুটা শেষ হয়ে যাবে এই সুন্দর সব মানুষের সাথে মিশা যাবে, যাবে না কি বলেন? একটা সময় যেই জিনিস দ্বারা আল্লাহ তাআলা আমাদের বানাইছিল ওই জিনিস যার যার জায়গায় চলে যাবে। কি যাবে? যার জায়গায় চলে গিয়া যাবে। বাতাস যাবে বাতাস জায়গায়, আগুন যাবে আগুনের জায়গায়, কি বলেন? আবার দেহ মাটি হয়ে যাবে না কি বলেন? এটা সব রুহু যাবে, রুহু জায়গায় চলে যাবে, আমার খালি দেহ পড়ে থাকবে, কোনো দাম থাকবে থাকবে কি বলেন? মানুষ কিছু নাই আল্লাহ। হ্যাঁ, যদি এই দেহটা আল্লাহর হুকুম চালাইতে পারে, ওই দেহের দাম দুনিয়ায় থাকবে, মৃত্যুর পরেও থাকবে, কবরেও থাকবে, হাসরেও থাকবে, সব জায়গায় থাকবে। আর দেহটা যদি আমি আল্লাহর হুকুম মতো চালাইতে না পারি, তাহলে এই দেহ দুনিয়ায় দাম নাই, আখিরাত কি নেই ভাই? দাম নাই। এজন্য আমরা যদি আল্লাহর রাস্তায় যাইয়া যদি আমরা এই কথাগুলো শেখার চেষ্টা করি, আমরা ঘর থেকে আর বাইরে কেউই চাই না, কিন্তু ঘরে আমরা কেউ নিয়ে আসি কি বলেন? এখন মানে এখন আমরা কোথায় মসজিদে কি বলেন? আমরা ঘরে তো নিয়ে আসি কি বলেন? হয়তো একটু দূরে, একটু দূরে যাবো, এই যাবো না কি বলেন? 3 দিন বলেন, চিল্লা বলেন, যদি এইভাবে সময় দিয়া যদি ইমান এবং দুস্থ করে আমরা কবরে না যাই, তাহলে কবরে শান্তি পাবো না, আখিরাতে শান্তি পাবো না, পাবো কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিন বোঝা এবং তদ অনুযায়ী আমল করার তৌফিক বলেন, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আমাদের মাফ করিয়া দাও, আল্লাহ জীবনে কোনো জায়গায় মাফ করিয়া দাও, বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও, বিগত নেক আমলগুলোকে কবুল করিয়া নাও। আল্লাহ ইয়া আল্লাহ, বাকি জিন্দেগি মাওলা বেশি নেক আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার হুকুম তোমার হাবিবের সুন্নাত জানতে আল্লাহ জীবন যাপন তৌফিক দান করে দাও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দিনের সহি বুঝ দান করিয়া দাও। আল্লাহ, দিনের সহি বুঝ দান করিয়া দাও। আল্লাহ, দিনের সহি বুঝ দান করিয়া দাও। আল্লাহ, তোমাদের আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ, দুনিয়া থাকতে পারবো না মাওলা, ঈমান এবং আমল দুরুস্ত করিয়া মাওলা কবর যাওয়ার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়া মুসলমান জাতিকে মাওলা সবাইকে দিনের সহি বুঝ দান করিয়া দাও। আল্লাহ, সবাইকে হেদায়েত দান করিয়া দাও। ইয়া আল্লাহ, তোমার হুকুম মানার তৌফিক দান করে দাও। সমস্ত দুনিয়ার মুসলমান জাতিকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বিভিন্ন যে মুসলমান জাতি মাওলা নির্যাতিত মাবুদ মাওলা গো, জান মাল ইজ্জত আপনি হেফাজত করিয়া দাও। আল্লাহ, খাস করে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান জাতি মাওলা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদেরকে মাওলা হেফাজত করিয়া দাও। জান মাল ইজ্জতের মাওলা হেফাজত করিয়া দাও। ইয়া আল্লাহ, বিজাতি কবর থেকে রেহাই দান করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে মাওলা বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, বাংলাদেশকে আমরা সুস্থ পরিবেশ করিয়া দাও। আল্লাহ, যার যার মাওলা জনগণ শান্তি হয়ে থাকতে মাওলা, আল্লাহ, প্রতিদিন আমাদেরকে বানাই দাও। আল্লাহ, আমরা তো গুনাহগার মাবুদ মাওলা গো। ইয়া আল্লাহ, মেহেরবানি করে মাবুদ মাওলা গো, তোমার সমস্ত বান্দারা যেন মাওলা সুন্দর পরিবেশে আল্লাহ ইমান এবং আমল বাঁচাইয়া, ইয়া আল্লাহ, আমল করে সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, বাংলার সুস্থ পরিবেশ করিয়া দাও। আল্লাহ, সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বাংলাদেশকে মাওলা কবুল করে নাও। আল্লাহ, দিন হুকুমত কায়েম করার তৌফিক দান করে দাও। আল্লাহ, তোমার হুকুমত কায়েম করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, নির্যাতিত মুসলমানকে হেফাজত করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সারা দুনিয়ার ইনসানকে হেদায়েত দান করিয়া দাও। আল্লাহ, সমস্ত আফাত থেকে হেফাজত করিয়া দাও। আল্লাহ, রুহানি জিসমানি বিমার থেকে শেফা দান করিয়া দাও। আমাদেরকে মাওলা কবুল করিয়া নাও, আমাদেরকে মাওলা কবুল করিয়া নাও। আমার মুরব্বিয়ান মুখলেসান রাসূল সবাইকে দয়া করে মাফ করিয়া দাও। দুনিয়া সুযোগ যত মুসলমান নর চলে গেছে মাওলা, সবাইকে দয়া করে মাফ করিয়া দাও। আল্লাহ, সবাইকে দয়া করে মাফ করিয়া দাও। আমাদের বেশি নেক আমল করার তৌফিক দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা।